তারামাছ কেন প্রকৃত মাছ নয়? তারামাছ দেখতে মাছের মতো হলেও এরা আসলে প্রকৃত মাছ নয়। এটি একটি সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী যা ইউরোকর্ডাটা পর্বের অন্তর্গত। এদের মাছ থেকে আলাদা করার প্রধান কারণ হলো এদের শরীরে মাছের মতো ফুলকা, আঁশ বা পাখনা থাকে না। এছাড়াও মাছ যেভাবে চলাচল করে তারা মাছ সেভাবে চলাচল করে না। মাছ লেজ দিয়ে চলাচল করে, কিন্তু তারা মাছের ছোট ছোট নলাকার পা থাকে যা তাদের চলাচলে সাহায্য করে। তাই তারা মাছকে সমুদ্র তারা বলাই ভালো। এখানে তারা মাছকে মাছ না বলার কয়েকটি কারণ উল্লেখ করা হলো। শারীরিক গঠন। মাছের প্রধান বৈশিষ্ট্য হলো ফুলকা, যা দিয়ে তারা পানিতে শ্বাস নেয়। তারা মাছের শরীরে ফুলকা নেই। এছাড়াও মাছের গায়ে আঁশ থাকে, কিন্তু তারা মাছের গায়ে আঁশ থাকে না। মাছের চলাচলের জন্য পাখনা থাকে, যা তারা মাছের নেই। চলাচলের পদ্ধতি। মাছ সাধারণত লেজ ব্যবহার করে চলে, কিন্তু তারা মাছ ছোট ছোট নলাকার পা ব্যবহার করে চলে। শ্রেণী বিভাগ। তারা মাছ ইউরোকর্ডাটা পর্বের অন্তর্গত, যা মাছের থেকে সম্পূর্ণ ভিন্ন একটি পর্ব। অন্যান্য বৈশিষ্ট্য, তারা মাছের মস্তিষ্ক এবং রক্ত থাকে না। এদের কিছু প্রজাতি ক্ষতিগ্রস্ত অঙ্গ পুনরুৎপাদন করতে পারে। এই কারণে তারা মাছকে মাছ না বলে সমুদ্র তারা বা starfish বলাই যুক্তিযুক্ত। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।